প্রত্যেক বছরের মতো এবছরও তথ্য সংস্কৃতি দপ্তর ও আগরতলা প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে সংবাদ কর্মীদের কর্মশালা শুরু হয়। মঙ্গলবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আগরতলা প্রেস ক্লাবে তিন দিন কর্মশালার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, এই কর্মশালায় অংশগ্রহণের জন্য তিনশো ছাপ্পান্ন জন নাম নথিভুক্ত করেছে, তবে এই সংখ্যাটা আরও বৃদ্ধি পেতে পারে। ভারতের সংবিধান দেখলে দেখা যাবে সেখানে উল্লেখ রয়েছে সংবাদ মাধ্যমের স্বাধীনতার কথা। গণতন্ত্রের চারটি স্তম্ভের মধ্যে একটি হল সংবাদ মাধ্যম। গণতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা হল বিচার ব্যবস্থা এবং সংবাদ মাধ্যম। ক্ষমতার যেন অপব্যবহার না হয় তা দেখার ক্ষেত্রে বিচার ব্যবস্থা ও সংবাদ মাধ্যমের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। ত্রিপুরা রাজ্যের দুজন সাংবাদিককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আগামী দিনে তারা ন্যায় বিচার পাবে, অভিযুক্তরা ছাড়া পাবে না।
এই প্রেসকে প্রেস করারও অনেক কাহিনী আমাদের জানা আছে। দু দুজন সাংবাদিককে আমরা হারিয়েছি এখানে একটা সময়, কিন্তু আমাদের সরকার আসার পর আমরা জানতাম নৃশংসভাবে খুন করা হয়েছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, যেখানে আমার জানা জানানোর প্রয়োজন আমি সেই জায়গায় বারবার এই বিষয়টা আমি নিয়ে আসছি। আইনের বিষয় অনেক সময় অনেক বিষয় থাকে, কিন্তু আমার সবসময় একটা একটা চেষ্টা থাকে যে সুধীর দত্ত ভৌমিক এবং শান্তনু ভৌমিকের কেন তাদের বিচার তাড়াতাড়ি ত্বরান্বিত হবে না। আমি যখনই আমার এই বিষয় মনে পড়ে আমি কথাটা বলি, কিন্তু এখানে এমন একটা সংস্থার কাছে থাকে, এগুলো কিন্তু আমাদের হাত দেওয়ার উপায়। কিন্তু যেখানে আমার বলা, আমি সবসময় এই কথাগুলি বলি এবং আমি নিশ্চিত যে আগামী দিন তার বিচার অবশ্যই হবে, কেউ ছাড়া পাবে না।
সংবাদ মাধ্যম সর্বদা সমাজের কোথায় কি হচ্ছে তার দিকে নজর রাখে, কোথাও দুর্নীতি হচ্ছে কিনা তার দিকে নজর রাখে সংবাদ মাধ্যম। যখনই কেউ ক্ষমতায় বসে তখন তার মধ্যে একটা পরিবর্তন আসে। সে যদি ক্ষমতার অপব্যবহার করে তাহলে সে জায়গায় সংবাদ মাধ্যম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরো জানান, সংবাদ মাধ্যমে সম্প্রচারিত কিংবা সংবাদপত্রে প্রকাশিত সংবাদ নিয়ে প্রতি চোদ্দ থেকে পনেরো দিন পর পর বিভিন্ন জেলার আধিকারিকদের নিয়ে ভার্চুয়ালি বৈঠক করেন। বর্তমান সরকার একটা স্বচ্ছতার সরকার।
আর সেই জায়গার মধ্যে যদি বিচ্যুতি ঘটে সেই জায়গায় প্রেস সে একটা বিরাট ভূমিকা। আপনারা শুনে অত্যন্ত খুশি হবেন হয়তো, আমি জানি না, যে ফোর্টনাইটলি আমি প্রায় চোদ্দ পনেরো দিন পর পর প্রতিনিয়ত সমস্ত প্রেসের, আমি জানি না ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এটা হয় কিনা, সমস্ত যে প্রেস কাটিং বিভিন্ন যে পত্রিকা সেগুলো আমি সমস্ত ডিস্ট্রিক্ট লেভেলে আমি পাঠিয়ে দিই।
এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়া উপস্থিত ছিলেন রাজ্য সরকারের সচিব অপূর্ব রায়, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। syandan TV.